ভিতরে একটা সংঘাত সৃষ্টি করার জন্য। আপনারা দেখেন, পার্শ্ববর্তী জায়গায় যাদের ছত্রছায়া, যাদের অর্থে তীর্থে আজকে বলিয়ান হয়ে এই মঠবাড়িয়া নির্বাচন করতে এসেছেন, সেখানে তো ভাইয়ে ভাইয়ে এমপি উপজেলা চেয়ারম্যান আছেন, উন্নয়ন হচ্ছে, কোনো সংঘাত নাই। গত 5টি বছর আমাদের আনারস মার্কার প্রার্থী জনাব রিয়াজউদ্দিন আহমেদ এই মঠবাড়িয়া উপজেলা চেয়ারম্যান ছিলেন, এমপি ছিলেন তখন ডাক্তার রুস্তম আলী ফরাজি সাহেব। রুস্তম আলী ফরাজি সাহেব এই উপজেলা পরিষদকে কোনো ধরনের কাজ করার সুযোগ দেননি, এটা আমরা সবাই জানি। আজকে আমাদের দিন এসেছে, আমাদের এমপি শামীম শাহনাজ আমাদের এই প্রার্থীর বড় ভাই, সে যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়, ইনশাল্লাহ এমপি এবং উপজেলা চেয়ারম্যান মিলেমিশে আমরা এই মঠবাড়িয়াটাকে সোনায় সোহাগা করতে পারবো। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দলমত নির্বিশেষে এই দেশের উন্নয়নের লক্ষ্যে আর যদি আপনারা আমাদের প্রিয় নেতা জনাব আশরাফুর রহমানকে ভালোবেসে থাকেন, তাহলে আনারস টিউবওয়েল এবং কলস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলাদেশ।